কত আপনার? 50, 60, 70, আরও বেশি। টেনশন করছেন, বয়স হয়ে যাচ্ছে, আমি আর কোনো কাজ করতে পারবো না। শুনুন কথাগুলো ভাই, এই যে 50, 60, 70, 80 এইসব বয়সগুলো না জাস্ট একটা সংখ্যা মাত্র, আর কিচ্ছু না। এই বয়সগুলো শুধুমাত্র একটা সংখ্যা। মনটাকে স্ট্রং রাখুন, মনটাকে পাওয়ারফুল করে তুলুন, তবেই দেখবেন আপনি মাথা উঁচু করে বাঁচতে পারবেন। আপনি যদি নিজেকেই ভালো না বাসেন, আপনি যদি নিজেকেই গুরুত্ব না দেন, এই পৃথিবীর কেউই আপনাকে গুরুত্ব দেবে না, কেউই আপনাকে গুরুত্ব দেবে না। নিজের অসহায়ত্বের কথা ভাই কারোর কাছে বলতে যাবেন না, অন্যের উপর অতিরিক্ত ভরসা করতে যাবেন না। ভরসা করুন বিধাতার ওপর, আশা করুন বিধাতার ওপর। এই মানুষের ওপর যত বেশি আপনি ভরসা করবেন, মানুষ দেখবেন আপনাকে ঠকাবে, আপনার অসহায়ত্বের সুযোগ নেবে। কখনো না এই ধরনের কথা একদমই বলবেন না, বাবা তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সব কিছু শূন্য দেখবো, সব কিছু অন্ধকার দেখবো। এই ধরনের কথা আপনি যাকেই বলবেন সেই দেখবেন একটা সময় আপনার অসহায়ত্বের সুযোগ নিচ্ছে, আপনাকে কাঁদাচ্ছে। কারণ মানুষটা তখন বুঝে গেছে যে ও ছাড়া আপনি এক পাও চলতে পারেন না। না প্রিয় বন্ধু, মানুষের কাছে নয়, জানান সব কথা বিধাতাকে, মনের সব কথা জানান বিধাতাকে। মানুষ না বড় স্বার্থপর, যতক্ষণ আপনি দিতে পারছেন ততক্ষণ আপনার গুণগান করবে, ততক্ষণ আপনার সুনাম করবে, আপনার প্রশংসা করবে। যে আপনি হাতটা গুটিয়ে নেবেন দেখবেন আপনি হয়ে যাবেন খুব বাজে মানুষ। উল্টে বলবে তুই আমার জন্য কী করেছিস। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, বাট এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন এটা ভেবে যে এদের জন্য আমি এত কিছু করলাম আর পরিণামে কি পেলাম, এটা ভাববেন না ভাই। কারণ আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, আপনি আপনার কর্তব্য পালন করেছেন, প্রণাম জানাই সেজন্য। বাকিটা জীবনও যেন আপনি এভাবে অপরের জন্য উপকার করে যেতে পারেন, অপরের জন্য ভালো ভালো কাজ করে যেতে পারেন, এই প্রার্থনা করুন বিধাতার কাছে। কখনো প্রতিদানে চাইবেন না প্রিয় বন্ধু, ওটা ছেড়ে দিন বিধাতার উপর। আপনার কর্ম যদি ভালো হয় তার ফল ভালো হবেই, এই আশ্বাস দিচ্ছি আমি। বিধাতার উপর ভরসা রাখুন, দেখবেন আপনার শেষটা ভালো হবে। একটা কথা আছে না, শেষ ভালো যার তার সব ভালো। হ্যাঁ, আপনার শেষটা ভালো হবেই, কারণ আপনি খুব ভালো মানুষ, আপনি অপরের উপকার করেছেন, বিনা স্বার্থে আপনি মানুষকে হেল্প করেছেন, তো আপনার শেষটা তো ভালো হবেই। এর পরের পয়েন্টটা আরও গুরুত্বপূর্ণ, তা হলো নিজেকে নানান ধরনের সমাজ সেবামূলক কাজের দ্বারা যুক্ত রাখুন, নানান ধরনের ভালো ভালো কাজ করুন। আপনার যেসব কাজগুলো করতে ভালো লাগে করুন না, গান শুনতে ভালো লাগে গান শুনুন, খেলা দেখুন, খবরের কাগজ পড়ুন, যেখানে ছোটো ছোটো বাচ্চারা খেলা করছে বসে দেখুন। মন ভালো রাখতে হবে, আর মন ভালো থাকলে শরীর ভালো থাকবে, শরীর ভালো থাকলে সব কিছু বিন্দাস লাগবে। নিজেকে ভালো রাখতেই হবে, এই প্রতিজ্ঞা করুন যে হ্যাঁ, এবার থেকে আমি নিজেকে স্ট্রং রাখবো, নিজেকে ভালো রাখবো। কে কতদিন আছি বেঁচে থাক, কে কতদিন বেঁচে থাকবো বলতে পারি? বহু সাধনার ফল ভাই এই মনুষ্য জীবন পেয়েছি, তাই এই জীবনটা যাতে করে এনজয় সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, যাতে করে ভালোভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, চেষ্টা করুন। ভালো থাকবেন।